নারায়ণগঞ্জের ফতুল্লা থানায় আরেকটি মামলা হয়। তাকে গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সহ বিভিন্ন সংগঠন।
দর্শক, বাংলাদেশের ইতিহাসের এই প্রথম কোনো প্রধান বিচারপতি গ্রেপ্তার হয়েছে। দর্শক, sheikh hasina যখন ক্ষমতায় ছিলেন তখন সব কিছুই তার নিয়ন্ত্রণে কিন্তু চালিয়েছিলেন। বিচারপতিকে কিন্তু তার নির্দেশে ঘুরিয়েছেন। বেগম খালেদা জিয়ার বাসভবন থেকে তাকে বের করে দিয়েছিলেন, এমনকি তার নামে দিয়েছিলেন দুর্নীতির মামলা। একের পর এক মামলা দিয়ে দিশেহারা করে ফেলেছিলেন বেগম খালেদা জিয়াকে। তিনি বারবার জেল কেটেছেন। দর্শক, sheikh hasina কিন্তু দু চোখে দেখতে পারত না বেগম খালেদা জিয়াকে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর যখন ছাত্ররা sheikh hasina কে পালাতে বাধ্য করেছে তখন জনপ্রিয় বেড়ে গিয়েছে খালেদা জিয়ার। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন সাবেক বিচারপতি কিভাবে আটক হয়েছেন, এমনকি তার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে। দর্শক, এখন তিনি কঠিন শাস্তি পাবেন এটাই দাবি করছেন বিএনপি নেতা কর্মীরাও।